তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালের রেসিপিতে দেখাচ্ছি আজকে আমি বানাবো আলু পোস্ত। এখানে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনা লঙ্কা, কালো জিরে। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। পোস্ত একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আলু কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন। ঢাকনা বন্ধ করে সিদ্ধ হতে দিয়ে দেবো। তো এখানে দেখে নিই আলুর কী অবস্থা। মাঝে মধ্যে আলুকে আমি চেক করে নিয়েছিলাম, দেখুন আলু ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। তো এখানে কিছু দুটো কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দেবো চুটকি ভর পোস্ত, ইয়ে হলুদ গুঁড়ো। পোস্ততে বেশি হলুদ দিতে নেই। আর একবার ঢাকনা বন্ধ করে দেবো, তার ততক্ষণ টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আমি ততক্ষণ পোস্তটা বেটে নেব। শুধু পোস্ত বাটবো। এই দেখুন পোস্ত জলে ভিজিয়ে রেখেছি, বেটে নেব।
এখানে দেখুন আলু টমেটো সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আজকে টমেটোটা আমি একটু শুকনো শুকনো করব, জল দিব না আর কি, সরি আলু পোস্তটা। এই যে পোস্ত বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এই বাটিতে দিয়ে একটু জল দিয়ে দেবো। এখানে আলু পোস্ত আমার পুরো রেডি। এই দেখুন, আমার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কার কাকে আলু পোস্ত ভালো লাগে।